আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি জলপাই দিয়ে জলপাইয়ের আচার বানাবো, টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। এখন তো জলপাইয়ের সময়, বাজারে প্রচুর জলপাই পাওয়া যাচ্ছে কম দামে, তাই এখনই উচিত জলপাইয়ের আচার বানিয়ে সারা বছর রেখে খাওয়ার। এইখানে 2 কেজি জলপাই আছে, জলপাইগুলো অনেক বড়। এই আচারটা বানানোর জন্য জলপাইগুলো রোদে দেওয়ার কোনো ঝামেলাই নেই। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আজকে আমি আচার বানাবো। এখানে জলপাইয়ের মুখের বোটাটা ফেলে দিচ্ছি। এরপর একটি জলপাই 3 পিস করে নিচ্ছি। আম যেভাবে কাটা হয় ঠিক সেভাবেই মাঝখানে আঠিটা রেখে বাকি দুই পাশ থেকে মাংসটা আলাদা করে নিচ্ছি। এভাবে আমি 2 কেজি জলপাই খুব ধৈর্য করে কেটে নিয়েছি। এভাবে জলপাই কাটার সময় অনেক সময় হাতও কেটে যায়, তাই খুব সাবধানে জলপাই কাটতে হবে। সাবধানে জলপাইগুলো কাটার পর এখন পরিষ্কার পানি দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নেব। এগুলা আলাদা করে মোছার বা রোদে দিতে হবে না, শুধু পানি থেকে উঠিয়ে একটি ছাঁকনিতে বা চালনিতে রেখে দিতে হবে পানি ঝরার জন্য। এখানে আচারের মশলাগুলো আমি প্রস্তুত করে নিয়েছি। বেশ কিছু রসুন ছুলে নিয়েছি। আচারে রসুন দিলে আচারের টেস্টটা অনেক বেড়ে যায়। এখন চলে যাচ্ছি রান্নায়। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিচ্ছি রসুন কুচি, তেজপাতা, এলাচ, দারচিনি, কালো জিরে এবং শুকনা মরিচ মাঝখান থেকে কেটে। তো একটি শুকনা মরিচ আমি 2 পিস করে তেলের মধ্যে দিয়েছি। এখন ভালো করে সব কিছু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখন পানি ঝরানো জলপাইগুলো দিয়ে দেব। জলপাইগুলো তেলের সঙ্গে আরও কিছুক্ষণ ভেজে নেব। এখন দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া, জিরের গুঁড়া, স্বাদ মতো লবণ, চিনি। এগুলা দিয়ে বেশ কিছুক্ষণ জলপাইগুলো ভেজে নেব। এরপর দিয়ে দেব আচারের সেই মশলাটা। আমি এই আচারে যে মশলাটা ব্যবহার করব সেটা আমার নিজে হাতে বানানো। আচারের গ্রানটা ভালো আসার জন্য এখন শুকনা মরিচ ভেজে থেতো করে দিয়ে দিয়েছি এবং খেতেও ভালো লাগবে, গ্রানটাও সুন্দর আসবে। রাঁধুনি মশলাটা দিলেও হয় আচারের। আমি এখানে দিয়েছি যেটা, সেটা নিজের হাতে বানিয়েছি, আলাদা করে কেনা না। এখন সব কিছু ভালো করে মিশিয়ে হালকা আঁচে আচারটা বানিয়ে নেব। আপনাদের কাদের আচার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন। আমাদের বাসায় সবাই আচার খেতে অনেক বেশি পছন্দ করে, খিচুড়ি হোক কিংবা ভাত হোক, সবাই হালকা আচার নিয়ে খেতে পছন্দ করে। তাই প্রত্যেকটা টক ফলের সিজনে আমাদের বাসায় আচার বানানো হয়। চিনিটা গলে দেখেন এমনিতেই কত পানি উঠে গিয়েছে। এগুলা সব ভালো করে শুকিয়ে নিতে হবে। আমি প্রথম দিন আচারটা বানিয়ে রেখে দিয়েছিলাম, পরের দিন আবার আচারটাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি, তাহলে মশলাটা অনেক ভালো করে আচারের মধ্যে যাবে। আচার বানানো শেষ, এখন একটি কাচের পাত্রে আচার রাখবো। কাচের পাত্রে আচার রাখলে কিন্তু আচার আরও বেশি দিন ভালো থাকে। এই যে কাচের পাত্রে আচারটা উঠিয়ে নিয়েছি, এই আচারের কালারটা যেমন খেতেও ঠিক তেমন। খিচুড়ি অথবা ভাত যে কোনো কিছুর সাথে খেতে এটার কোনো তুলনাই হয় না। এরকম আচার বানিয়ে নর্মাল ফ্রিজে 1 বছর অথবা 1.5 বছর সংরক্ষণ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আপনারা ঘরে বসেই এরকম নিত্য নতুন আচার বানানোর রেসিপি দেখতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।